মিওসিস। এ অধ্যায়ের শুরুতে জেনেছি মিওসিস কোষ বিভাজন কাকে বলে। এখন প্রশ্ন হচ্ছে মিওসিস কেন হয়? মাইটোসিস কোষ বিভাজনে অপত্য কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে। বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য। যৌন জননে পুং ও স্ত্রী জনন কোষের মিলনের প্রয়োজন পড়ে। যদি জনন কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা দেহকোষের সমান থেকে যায়, তাহলে জাইগোট কোষে জীবটির ক্রোমোজোমের দেহকোষের ক্রোমোজোম সংখ্যার দ্বিগুণ হয়ে যাবে। মিওসিস কোষ বিভাজনে জননকোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। ফলে দুটি জননকোষ একত্রিত হয়ে যে জাইগোট গঠন করে তার ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যার ধ্রুবতা বজায় থাকে। ধ্রুবতা মানে কনসিস্টেন্সি, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা মানুষের মানুষের ক্ষেত্রে হচ্ছে তেইশ জোড়া বা ছেচল্লিশটা। তাহলে মানুষের যেহেতু পুং স্ত্রী জননকোষের মিলন ঘটে, যদি ছেচল্লিশটা ক্রোমোজোমই মাইটোসিস কোষ বিভাজনে বিভাজিত হইত, ছেচল্লিশটাই থাকতো পুরুষের এবং ছেচল্লিশটা থাকতো মহিলার। ছেচল্লিশ ছেচল্লিশ যোগ করলে আটানব্বইটা, ছেচল্লিশ ছেচল্লিশ হচ্ছে বিরানব্বইটা ক্রোমোজোম পরবর্তী প্রজন্মে নতুন প্রজন্মের বাচ্চাই হইতো। কিন্তু বিরানব্বইটা ক্রোমোজোম সম্বলিত বাচ্চা সে কি মানুষ থাকতো না অন্য কোনো প্রজাতিতে কনভার্ট হয়ে যেত, সেটা হয়তো নিশ্চিত করে বলা সম্ভব না। কারণ ক্রোমোজোমই হচ্ছে মানব জীবনের বা যে কোনো প্রাণীর তার যে স্বকীয়তা, তার যে বৈশিষ্ট্য সেটা বজায় রাখে। তাই বিরানব্বই ক্রোমোজোম বিশিষ্ট যে প্রাণীটা হইতো সেটা হয়তো মানুষ হইতো না, কোনো সুপার অ্যানিম্যাল হইতে পারতো। কিন্তু এটা যাতে না হয় এজন্যই ছেচল্লিশটা ক্রোমোজোম প্রথমে মিওসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে তেইশটা হয়, পুরুষের তেইশটা এবং মহিলার ছেচল্লিশটা থেকে হয় তেইশটা। পরে তেইশটা তেইশটা ক্রোমোজোম মিলিত হয়ে আবার যে নতুন বাচ্চা হয় তার আবার ছেচল্লিশটা ক্রোমোজোমই ফেরত আসে। অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে এবং অপরিবর্তিত থাকার মাধ্যমেই মানুষ যে প্রজাতি সে প্রজাতি নিজের স্বকীয়তা, নিজের বৈশিষ্ট্য, নিজের অস্তিত্ব বজায় রাখে। জীবের বৃদ্ধি ও বংশগতি। জননকোষ সৃষ্টির সময় নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রের কোনো এক সময় যখন এরকম ঘটে তখন কোষের ক্রোমোজোম সংখ্যার অবস্থাকে হ্যাপ্লয়েড বলে। যখন দুটি হ্যাপ্লয়েড কোষের মিলন ঘটে সেই অবস্থাকে ডিপ্লয়েড বলে। এখানে দেখেন জনন মাতৃকোষ দুইটাই ডিপ্লয়েড। ডিপ্লয়েড মানে কি, তার দুই জোড়া ক্রোমোজোম সেট আছে, অর্থাৎ ছেচল্লিশটা ক্রোমোজোম আছে। তাহলে পুরুষেও ছেচল্লিশটা, মহিলাতেও ছেচল্লিশটা। মিওসিসের মাধ্যমে মহিলা টু এন থেকে হলো হ্যাপ্লয়েড, অর্থাৎ তার ছেচল্লিশটা ক্রোমোজোম থেকে হয়ে গেল তেইশটা ক্রোমোজোম। এবং পুরুষেরও মিওসিস থেকে হ্যাপ্লয়েড শুক্রাণু, শুক্রাণু মানে হচ্ছে পুরুষের যে জনন কোষ আছে সেটা, এটাও হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েড মানে কি, ছেচল্লিশটা থেকে তেইশটা। পরে এই তেইশটা তেইশটা ক্রোমোজোম ডিম্বাণু আর শুক্রাণু যখন নিষেক হইল বা ফার্টিলাইজেশন হয় তখন তারা আবার ডিপ্লয়েডে কনভার্ট হয়, ঠিক আছে। অর্থাৎ তেইশটা তেইশটা যোগ করলে আবার ছেচল্লিশটা ক্রোমোজোম অর্থাৎ ডিপ্লয়েডে পরিণত হয়, জাইগোট হয় ছেচল্লিশ ক্রোমোজোম বিশিষ্ট মানুষ প্রজাতির প্রাণী।
সুতরাং মিয়োসিস কোষ বিভাজন হয় বলেই প্রতিটি প্রজাতি বংশ পরম্পরায় টিকে থাকতে পারে। এটা আপনাদের সৃজনশীল সৃজনশীল প্রশ্নের ঘ নম্বরে আসবে। ব্যাখ্যা করো বা যুক্তি দাও, মিয়োসিস কোষ বিভাজন হয় বলেই প্রতিটি প্রজাতি বংশ পরম্পরায় টিকে থাকতে পারে। এখানে এই ফিগারটা, এই ছবিটা আপনারা এঁকে দিবেন এবং যথোপযুক্ত ব্যাখ্যা লিখবেন। মিয়োসিসের বৈশিষ্ট্য: ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ ও হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস ঘটে। এ ধরনের কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়। ক্রোমোজোম একবার বিভক্ত হয় ও নিউক্লিয়াস দুবার বিভক্ত হয়। সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। মিয়োসিস কোথায় ঘটে? মিয়োসিস কোষ বিভাজন প্রধানত জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। সপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও ডিম্বকের মধ্যে এবং উন্নত প্রাণীদেহের শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। মিয়োসিস কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজন বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দুটি ধাপে বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিয়োসিস এক ও দ্বিতীয় বিভাজনকে মিয়োসিস দুই বলা হয়। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিসের অনুরূপ, অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন কোষের সংখ্যা পুনরায় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়। ফলে একটি জনন মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ হ্যাপ্লয়েড সৃষ্টি হয়। এখানে মিয়োসিস দেখানো হয়েছে জনন মাতৃকোষ থেকে প্রথম বিভাজন হচ্ছে হ্রাসমূলক বিভাজন, যেখানে ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড হইল এবং হ্যাপ্লয়েডগুলো আবার মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে একটা হ্যাপ্লয়েড থেকে দুইটা করে সেম হ্যাপ্লয়েডই সমবিভাজন বা মাইটোসিস বিভাজনের মাধ্যমে চারটা নতুন মাতৃকোষ, চারটা অপত্য কোষ সৃষ্টি করল। পাঠ সাত থেকে নয়, বংশগতি নির্ধারণে ক্রোমোজোম, ডিএনএ এবং আরএনএর ভূমিকা। বাবা মায়ের কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্ততি পেয়ে থাকে। পিতামাতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে, আর সন্তানরা পিতামাতার যেসব বৈশিষ্ট্য পায় তাকে বংশগত বৈশিষ্ট্য বলে। বংশগতি সম্বন্ধে এক ধরনের মানুষের ধারণা ছিল কাল্পনিক। পরবর্তীতে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য তার সন্তান সন্ততিতে সঞ্চারিত হয়। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে প্রথম যিনি বংশগতির ধারা সম্বন্ধে সঠিক ধারণা দেন তার নাম গ্রেগর জোহান মেন্ডেল। এটা এমসিকিউতে আসবে। বর্তমানে বংশগতি সম্বন্ধে যে আধুনিক তত্ত্ব প্রচলিত আছে তা মেন্ডেলের আবিষ্কৃত তত্ত্বের ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য মেন্ডেলকে জিন তত্ত্বের জনক বলা হয়। নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদের ক্রোমোজোম বলে। ক্রোমোজোমের গঠন ও আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা প্রধানত মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে দৃষ্ট ক্রোমোজোম থেকে পাই। প্রতিটি ক্রোমোজোমের প্রধান দুটি অংশ থাকে, ক্রোমাটিড ও সেন্ট্রোমিয়ার।
মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রত্যেকটি ক্রোমোজোম লম্বালম্বি বিভক্ত হওয়ার পরে যে দুটি সমান অংশের সুতার মতো অংশ গঠন করে তাদের প্রত্যেকটিকে ক্রোমাটিড বলে। ক্রোমাটিড দুটি যে নির্দিষ্ট স্থানে পরস্পর যুক্ত থাকে তাকে সেন্ট্রোমিয়ার বলে। কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয়। নিউক্লিক অ্যাসিড দুই ধরনের, ডিএনএ এবং আরএনএ। ক্রোমোজোমের প্রধান উপাদান ডিএনএ। বংশগতির ধারা পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ আরএনএর গুরুত্ব অপরিসীম। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক ও জীবদেহের বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে। তাই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে জিন হিসেবে অভিহিত করা হয়। বর্তমানে ডিএনএ হল ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ। যেসব জীবে ডিএনএ থাকে না, তারা কেবল আরএনএ থাকে, সেক্ষেত্রে আরএনএ জিন হিসেবে কাজ করে, যেমন তামাক গাছের মোজাইক ভাইরাস। জীবের এক একটি বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন কাজ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে একটিমাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন কর্তৃক নিয়ন্ত্রিত হয়। মানুষের মতো অন্যান্য প্রাণী ও উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্রোমোজোম জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। মিয়োসিস কোষ বিভাজনের দ্বারা বংশগতির এ ধারা অব্যাহত থাকে। ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি মাতা পিতা থেকে বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌতভিত্তি বলে। এমসিকিউতে আসবে, বংশগতির ভৌতভিত্তি হচ্ছে ক্রোমোজোম। সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে বংশগতির ধারা অব্যাহত থাকে এবং ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রণ এর মাধ্যমে বংশানুক্রমে প্রতিটি প্রজাতির স্বকীয়তা রক্ষা হয়। মানব মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। জনন কোষে ও ভ্রূণের কোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে? এটার উত্তর আপনারা কমেন্ট বক্সে লিখে রাখবেন। এ অধ্যায় পাঠ শেষে যা শিখলাম: জীবের বৃদ্ধি কোষ বিভাজনের মাধ্যমে ঘটে, কোষ বিভাজন কয় প্রকার এবং এগুলো কোথায় ঘটে, জীবে ক্রোমোজোম সংখ্যা কীভাবে ধ্রুবক থাকে, হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড বলতে কী বোঝায়, বংশগতির ধারক জিন ও বংশানুক্রমে এগুলোর বাহক ক্রোমোজোম, গ্রেগর জোহান মেন্ডেল বংশগতির জনক।